পরিবারের সবাই মিলে বুর্জ খালিফায় চলে গেলাম। কি করলাম, কোথায় কোথায় গেলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Sathi's vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome করছি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম বুর্জ খালিফায় যাওয়ার উদ্দেশ্যে। তো ফাহাদ তো অনেক এক্সাইটেড, ও বাইরে যাওয়ার নামেই অনেক এক্সাইটেড হয়ে যায়। যাই হোক, আমরা এখন রওনা দিয়েছি। তো এখন আমরা দুবাইয়ের দিকেই আছি এবং এটা হচ্ছে rail station. Dubai rail station কিন্তু খুবই সুন্দর হয়। এই তো বুর্জ খালিফা দেখা যাচ্ছে এবং আমরা প্রায় চলে এসেছি দুবাই মলের দিকে। এবং কি সুন্দর করে সাজানো গোছানো একটা জায়গা, মানে দেখলেই মনটা ফুরফুরা হয়ে যায়। তো এখানে আমরা দুবাই মলের ভেতরে গাড়িটা পার্ক করব, তারপরে আমরা দুবাই মলে ঢুকবো। তো এখন আমরা দুবাই মলের ভেতরে আছি এবং সামনের দিকে যাচ্ছি বুর্জ খলিফার দিকে। তো দুবাই মল থেকে এক্সিট নিয়ে তারপরে আমরা বুর্জ খলিফায় যাব। তার আগে আমরা দুবাই মলটাকে একটু ঘুরে ঘুরে দেখে নেব। তো ফাহাদ তো অনেক এক্সাইটেড এবং খুবই খুশি এবং সব কিছু এত মানে ঝকমকে ও শুধু তাকিয়ে তাকিয়ে দেখতেছিল। আর ও বারবার আমাদেরকেও দেখাচ্ছে যে এটা লাইট চলতেছে। তো ও অনেক বেশি খুশি হয়ে যায় যখন অনেক বেশি লাইটিং থাকে। আর এখানে এত এত ফরেনার বলার বাইরে, আপনি যেদিকেই তাকাবেন শুধু ফরেনার। তো আমরা হাঁটতে হাঁটতে এখন বিশাল বড় একটা একুরিয়ামের কাছে এসে পড়েছি। তো ফাহাদ এখানে দেখতেছিল, আমরা উপরে ছিলাম। তো এখানে অনেকেই ভিড় করে এই মাছগুলো দেখতেছিল। তো আমরা কাছে থেকে দেখতেছি। তো ফাহাদ তো অনেক এক্সাইটেড এই মাছগুলো দেখে ও এত খুশি যে এখান থেকে ও নড়বেই না। আসলে ও কি নড়বে, আমাদের ইচ্ছে করতেছিল না যে আমরা এখান থেকে সরি, মানে আমাদের ইচ্ছে করতেছিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু মাছগুলো দেখি। এত কিউট কিউট, এত সুন্দর সুন্দর মাছ এখানে। তো অনেকক্ষণ দেখার পরে ফাহাদকে তো এক প্রকার জোর করে এখান থেকে নিয়ে যেতে হয়েছে, কারণ ও তো যাবেই না। আর এই দুবাই মলটা এত বড় যে আপনি হারিয়েই যাবেন। আমরা তো বুর্জ খলিফার এক্সিট খুঁজেই পাচ্ছি না যে কোন দিক থেকে বের হলে আমরা বুর্জ খলিফায় যাব। তো এখানে অনেকগুলো কম্পিউটার স্ক্রিন থাকে, সেখান থেকে খুঁজে আমরা বুর্জ খলিফার যাওয়ার ডিরেকশনটা নিয়েছি এবং এখন আমরা এখানে দুবাই মলের বাইরে আছি এবং তার পাশেই বুর্জ খলিফা। মানে একদম পাশাপাশি হওয়া সত্ত্বেও এত বড় একটা দুবাই মল যে আপনি কোন দিক থেকে বের হবেন এই গোলমাল পাকিয়ে যাবে। যাই হোক, আমরা বাইরের এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করছিলাম। আর রাতের দুবাই এত সুন্দর, এত লাইটিং করা থাকে এবং দেখতে এত ভালো লাগে যা বলার বাইরে। তো ফ্যামিলি নিয়ে আসলে মাঝে মাঝে এরকম ট্যুর দেওয়া তো অবশ্যই দরকার, কারণ একটা ফ্যামিলির টাইম দরকার যেখানে আপনি রিল্যাক্স ফিল করবেন। তো আমি তো ফাহাদকে ওর বাবা এবং চাচার কাছে দিয়ে দিয়েছি এবং আমি আমার মতো ঘুরতেছি। তো কিছু সময় আমার নিজেরও চাই, সারাদিন বাচ্চা নিয়ে এক জায়গায় থাকা, তো ঘর থেকে বের হলে ইচ্ছা করে নিজের মতো কিছু সময় আমি স্পেন্ড করি। তো আমি তো ওকে ফাহাদকে ওর বাবার কাছে দিয়ে আমি এখানে নিজের মতো করে ঘুরতেছিলাম এবং আমি ঘুরতে ঘুরতে কোথায় যেতেছিলাম আমি নিজেও জানি না। তো ফাহাদ তো এখানে অনেক দুষ্টামি করতেছে, তো আমি ওগুলো এক সাইডে রেখে আমি আমার মতো হাঁটতেছি এবং হাঁটতে হাঁটতে আমি একদম বুর্জ খলিফার আরেক মাথায় চলে গেছি। তো ওইখানে যাওয়ার পর আমার মনে হলো যে না, নিজের জন্য একটু টাইম দরকার, তো আমি নিজের মতো কিছুটা সময় কাটাই। তো এখানে আসার পরে দেখলাম এখানে এখানেও খুব সুন্দর ওয়াটার ডান্স শুরু হয়ে গেছে, বুর্জ খলিফার মধ্যে মিউজিক বাজতেছে। তো এত ভালো লাগতেছিল বলার বাইরে। তো আমি ভুলেই গেছি মানে আমার স্বামী সন্তান কোথায় আছে। যাই হোক, আমি এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতেছিলাম। এখানে সব সৌন্দর্যই আসলে আর্টিফিশিয়াল, এখানে প্রাকৃতিক বলতে কিছুই নেই, সবই তাদের নিজের তৈরি সৌন্দর্য। আসলে সেই তুলনায় আমাদের দেশ কত সুন্দর, সব কিছু প্রাকৃতিক, সবুজে ঘেরা, পাহাড় পর্বত, নদী নালা সব কিছু মিলিয়ে আমি যদি বলি আমাদের দেশের চেয়ে কোনো কিছুই আর উপরে হতে পারে না। তারপরেও আমাদের মন সবসময় সুন্দরের দিকেই যায়। তো এই দেশে থেকে এ দেশের সৌন্দর্য অবশ্যই উপভোগ করা উচিত। তো আমি তো দেখতেছিলাম, দেখতে দেখতে দেখি যে ওয়াটারফলগুলো এত সুন্দর লাগতেছিল, সবাই ব্যস্ত মোবাইল নিয়ে, সবাই রেকর্ড করতেছে, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্যগুলো উপভোগ করতেছিল। তো আমিও সেখানে এগুলোই দেখতেছিলাম। তো দেখতে দেখতে সেলফি নিতেছিলাম, ভিডিও করতেছিলাম, কিন্তু ভুলেই গেছি ফাহাদ কোথায়। তো হঠাৎ করে আমার মনে হলো যে না, এখন ছেলের কাছে যাওয়া উচিত। তো এদিকে ওয়াটারফলও শেষ। তো দেখি যে ফাহাদ এখনও দুষ্টামি করতেছে। গিয়ে সবার ক্ষুধাও লেগে গেছে, তো কেএফসিতে চলে গেলাম। আসলে বুর্জ খলিফার কেএফসিতে আপনার চিকেনগুলো অনেক মজার হয়, তাই আমরা এখান থেকেই খাই। তো ফাহাদ এদিকে একদম ঘেমে টেমে অস্থির। এদিকে আমরা অনলাইনে খাবার অর্ডার দিয়ে বসেছিলাম। তো আমাদের মোবাইলে মেসেজ আসলো যে আমাদের খাবার রেডি, তো নিয়ে আসলাম। এদিকে আমরা নিয়েছিলাম chicken fry, French fry, bun, Coke এবং ওয়াটার। আর এদিকে ফাহাদ তো ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিলো, আর কিছুই খায়নি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে গেলাম এবং ফাহাদকে কোনোভাবেই নেওয়া যাচ্ছিল না, যাই হোক জোর করে নিয়ে যাচ্ছি, কারণ আমাদের সবার অবস্থা একেবারেই খারাপ ওকে টানতে টানতে। তো এদিকে রাতের দুবাইকে বিদায় জানিয়ে আমরা দুজনে 2 কাপ চা নিয়ে নিলাম রিফ্রেশমেন্টের জন্য।